বাংলাদেশ থেকে অনেকে জানতে চাচ্ছেন এবং অনেকে আসতেছেনও যে ফিলিপাইনে ট্যুরিস্ট ভিসায় আসবো, আসার পরে ফিলিপাইন থেকে আরেকটা ভিসা নিয়ে অন্য কোনো দেশে চলে যাব। তো এই বিষয়টা আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব। ফিলিপাইনে যদি বাংলাদেশ থেকে ট্যুরিস্ট ভিসা আসেন, আইসা কোন কোন দেশে যেতে পারবেন আর কোন দেশে যেতে পারবেন না। বেশ কিছু বাঙালি এই আশায় এখানে আসতেছেন যে ট্যুরিস্ট ভিসা এখানে ঢুকবো, ঢুকার পরে আমরা অন্য দেশে এখান থেকে চলে যাব। অনেকের প্রশ্নগুলো এইরকম, ফিলিপাইনে যদি যাই, যাওয়ার পরে আমি ফিলিপাইন থেকে অন্য কোনো দেশের ভিসা কালেক্ট করতে পারবো, কইরা কি আমি ওইসব দেশে যেতে পারবো? কিছু দেশ আছে আমি হয়তোবা নতুন নাম শুনছি, এরকম দেশের নাম বলতেছে, যেমন ধরেন মাইক্রোনেশিয়া বা পালাও, এগুলা ফিলিপাইন থেকে সহজেই নাকি যাওয়া যায়, সেই জন্য অনেকে ইনফরমেশন চাচ্ছে। এই বিষয়টা আমি যাচাই বাছাই করছি। এখানে দু একজন বাঙালি আসছে যারা এজেন্সির মালিক, তারা আমার সাথে নিয়ে ঘুরছে। যেমন ধরেন মেক্সিকো এম্বাসি, রোমানিয়ার এম্বাসি বা আফ্রিকার কিছু দেশের এম্বাসি আমাকে সাথে নিয়ে গেছে এবং আমি ওই সব এম্বাসি থেকে জানার চেষ্টা করছি যে ফিলিপাইনে যারা ট্যুরিস্ট ভিসায় আসে, আসার পরে কি প্রসেসে এইসব এম্বাসিগুলো ফেস করতে পারবে এবং ওই সব এম্বাসি থেকে ভিসা নিতে পারবে। এই দিক দিয়ে আমার একটা ছোট্ট অভিজ্ঞতা হয়েছে। এছাড়াও এখান থেকে যারা বিভিন্ন দেশে গেছে, কিভাবে গেছে আমি কিছুটা আপনাদের সাথে শেয়ার করি, আশা করি এ থেকে একটা ধারণা পাইবেন। এবং আমাকে যারা বলতেছেন যে ফিলিপাইনে ট্যুরিস্ট ভিসা আইসা অন্য দেশে চলে যাব, তারাও একটা ধারণা করে নিতে পারবেন যে আপনারা কোন দেশে যাইতে পারবেন আর কোন দেশে যাইতে পারবেন না শুধু এই ট্যুরিস্ট ভিসা দিয়া। আপনারা যারা বাংলাদেশ থেকে ট্যুরিস্ট ভিসায় ফিলিপাইনে আসবেন, তাদেরকে ভিসাটাই দেওয়া হয় শুধু ফিলিপাইনের জন্য এবং ফিলিপাইন ভ্রমণ করে আপনারা যাতে চলে যেতে পারেন। ফিলিপাইন ইমিগ্রেশন যদি আপনার কাছে আপ ডাউন টিকিট না থাকে তাহলে কিন্তু আপনাকে এন্ট্রি করতে দেয় না। That means আপনাকে কনফার্ম করতে যায় আপনি ফিলিপাইনে আসছেন এবং ফিলিপাইন থেকে আপনি ব্যাক করে চলে যাবেন। এখন আসি আপনি ফিলিপাইন থেকে কোন কোন দেশে যেতে পারবেন এবং কোন দেশে যেতে পারবেন না। হ্যাঁ, ফিলিপাইন থেকে আপনারা কিছু কিছু দেশে ফ্লাই করতে পারেন, যেমন ধরেন বাংলাদেশি পাসপোর্টে যেই সব দেশে অন অ্যারাইভাল ভিসা দেয় সেইগুলাতে শুধু ফিলিপাইন থেকে আপনারা ফ্লাই করে যেতে পারবেন। এছাড়া যেই সকল দেশই থাকুক না কেন ফিলিপাইন থেকে ট্যুরিস্ট ভিসায় আপনারা ওইসব দেশে কখনো ফ্লাই করতে পারবেন না। তবে এখানে কথা আছে যে ফিলিপাইনে আসার পরে তাইলে কি আমি আর অন্য কোনো দেশে যেতে পারবো না? হ্যাঁ, আপনারা যেতে পারবেন। কিভাবে অন্য দেশে যেতে পারবেন সেটা অনেকবার বলছি, তারপরে আমি একটু ছোট করে বলে দিই। ফিলিপাইনে আসার পরে যদি আপনি ওয়ার্ক পারমিট করেন, রেসিডেন্স কার্ড করেন, ব্যাংক অ্যাকাউন্ট করেন, তাহলে ফিলিপাইন থেকে আপনি যে কোনো দেশের এম্বাসিতে দাঁড়াইতে পারেন একটা নির্দিষ্ট সময়ের পরে। সেই ক্ষেত্রে দেখা যায় যে অন্য সব দেশে যারা ভালো দেশে যেতে চান তাদের এখান থেকে ভিসা পাওয়ার পসিবিলিটিটা বেশি থাকে, যার জন্য অনেকে এই টার্গেট করেই ফিলিপাইনে আসে যে এইখানে আসার পরে সমস্ত ডকুমেন্টস করব, করার পরে আমি পছন্দ মতো যেই সব দেশ আছে সেই সব দেশে এন্ট্রি নিব, কারণ এখানে ভিসার রেশিওটা অনেক ভালো। আপনারা যারা চিন্তা করেন ফিলিপাইনে ট্যুরিস্ট ভিসায় আইসা এবং ট্যুরিস্ট ভিসা থাকা অবস্থায় আপনারা ইউরোপের অথবা জাপান, কোরিয়া এইসব দেশে চলে যাবেন, এটা সম্পূর্ণ রং ধারণা।
যদি আপনাকে এরকম অফার দিয়ে কেউ এখানে নিয়ে আসে তাহলে একটা ফাঁদে পড়বেন। আশা করি এই ইনফরমেশনের মাধ্যমে আপনারা ক্লিয়ার হয়েছেন যে ফিলিপিন থেকে ট্যুরিস্ট ভিসা ইউরোপ অথবা জাপান, কোরিয়া যেসব দেশ আপনারা চুজ করেন সেই সব দেশে যাওয়া সম্ভব নয়। শুধু যেতে পারবেন বাংলাদেশি পাসপোর্টের যেখানে অন অ্যারাইভাল ভিসা আছে। আমি ফিলিপাইনের ইনফরমেশনগুলো চেষ্টা করি অথেন্টিক দেওয়ার জন্য, আমার যতটুকু আইডিয়া আছে, ধারণা আছে, যাচাই বাছাই করে আপনাদের সাথে শেয়ার করতে। তো আশা করি বুঝতে পারছেন। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।